গাজীপুরের জয়দেবপুর তেলবাহী ওয়াগন ও যাত্রীবাহী কমিউটার ট্রেনের সংঘর্ষের পর শিডিউল বিপর্যয়ে পড়ে রেলওয়ে। এরই মধ্যে ট্রেন দুটির লাইনচ্যুত বগির উদ্ধার কাজ শেষ হলেও এখনও স্বাভাবিক হয়নি রেল চলাচল। আজও Kamalapur থেকে বিলম্বে ছাড়ছে ট্রেন। রোববার দুপুর ১টায় Kamalapur রেলওয়ে স্টেশনে দেখা যায়, ধূমকেতু এক্সপ্রেস সকাল ৬টায় ছাড়ার কথা থাকলেও ট্রেনটি এখনও স্টেশনে এসে পৌঁছায়নি। বুড়িমারি এক্সপ্রেস সকাল ৮:৩০টায় স্টেশন ছাড়ার কথা থাকলেও সেটি এখনও ৭ নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষায় আছে। রংপুর এক্সপ্রেস ছেড়ে যাওয়ার কথা ছিল সকাল ৯টা ১০ মিনিটে। ট্রেনটি ছাড়ার সম্ভাব্য সময় দেওয়া হয়েছে সন্ধ্যা ৭টা ৫ মিনিটে। রাজশাহী কমিউটার দুপুর ১২টা ২০ মিনিটে ছেড়ে যাওয়ার কথা থাকলেও সেটি এখনও ছেড়ে যায়নি। এছাড়া মোহনগঞ্জ এক্সপ্রেস দুপুর ১টা ১৫ মিনিটে ছেড়ে যাওয়ার কথা থাকলেও ট্রেনটি ছেড়ে যায়নি। বেশ কিছু ট্রেন বিলম্বে ছাড়ার কারণে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। অনেকে দীর্ঘ সময় স্টেশনে অপেক্ষা করে বিরক্ত হচ্ছেন। Dhaka railway station manager Mohammad Masud Sarwar বলেন, দুর্ঘটনা অনাকাঙ্ক্ষিত।
বাট এটা যেটা হয়েছে যে দুর্ঘটনাটা গত পরশুদিন যে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটেছে, সেই কারণে আপনার আমাদের উত্তরাঞ্চলের ট্রেনসমূহ, যেসব ট্রেনসমূহ জয়দেবপুর স্টেশনের উপর দিয়ে আসা যাওয়া করে, সেখানে ৪-৫টি ট্রেন বিলম্বতার করবে, ঠিক আছে? এখন আস্তে আস্তে কমে আসছে। যেমন আজকে কিন্তু ৩টা ট্রেন মাত্র বিলম্বে গেল। এর মধ্যে আপনার অ্যাবনর্মাল লেট হচ্ছে একটা ট্রেন, সেটা হচ্ছে যে শুধুমাত্র রংপুর এক্সপ্রেস ট্রেনটি। তো আশা করছি আগামীকালকে সেটাও ঠিক হয়ে যাবে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।